যারা জাতীয় পার্টি পল্লী বন্ধু এরশাদ, নয় বছরের রাজা, ছয় বছরের সাজা, তার নাম এরশাদ চাচা। না মিথ্যা বললাম? নয় বছর কি ছিল? জেলা ছিল কয় বছর? এর নাম কি এরশাদ চাচা। সকাল একটা কয়, বিকাল একটা কয়, আবার মাঝে মাঝে দুপুর আর একটাও কয়। ঠিক ঠিক, তাল তাল বেতাল হয়ে গেছে, টাউট। আসলে কি টাউট? পাপ্পা, বিশ্ব বাপ্পার বেহায়া। তার নাম তো হয়েছে কি বিশ্ব বেহায়া। তার মতো বেহায়া বাংলাদেশ আরেকজন আসেনি। সকালে একটা, দুপুর একটা, বিকাল একটা, মাঝে মাঝে শেষে তার একটা কয়, ওই বোম্মালা একটা কই বলে। আমার ভাইরা, এবার যদি আপনি দুনিয়ায় কোন দলের অনুসারী হতে চান, ওই দলের নিয়ম নীতি মানন লাগেনি, মানন লাগে। যা তাবলিগের সাথী আছেন, তাবলিগের চিল্লায় যাওয়ান লাগেনি, গাছ করা লাগেনি, তালিমে বসা লাগেনি। কথা কন নাকে? যা চরমোনাই পীরের মুরিদ আছেন, আপনার হালকায় বসন লাগেনি। কথা কন নাকে? আবার ওই আপনার মাহফিলে মাহফিলে যাওয়ান লাগেনি, জিকির আজকার করা লাগেনি। যা সরষের মুরিদ আছেন, সরষের নিয়ম নীতি মানন লাগেনি। তাহলে আমি বলতে চাই, আওয়ামী লীগ করলে যদি আওয়ামী লীগের নীতি মানতে হয়, বিএনপি করলে যদি বিএনপির নীতি মানতে হয়, জাতীয় পার্টি করলে যদি জাতীয় পার্টির নিয়ম নীতি মানতে হয়, চরমোনাইয়ের পীরের মুরিদ হইলে চরমোনাইয়ের নিয়ম নীতি মানতে হয়, সরসিনা পীরের মুরিদ হইলে সরসিনার নিয়ম নীতি মানতে হয়, তাবলিগ জামাতের সাথী হইলে তাবলিগ জামাতের নিয়ম নীতি মানতে হয়। ও মুসলমানেরা, দল কইরা যদি দলের নিয়ম নীতি মানতে হয়, রাসূলের উম্মত দাবি করবেন, রাসূলের নিয়ম নীতি মানবেন না, রাসূলের উম্মত দাবি করতে পারবেন কিনা জানতে চাই।